তো বন্ধুরা আমি এখন আছি আকাইপুর স্টেশনে, আর আমি আজকে সাইকেলে, মানে এরা সবাই, আমি টোটো পাচ্ছিলাম না, বারুল আসলে আব্দুল্লাহ এর নামটা মনে থাকে না মাঝে মাঝে, শামিন
আবুল্লাহ শামিন
प्यारी समझ गई।
এসছে। তো আজকে ট্রেনটা লেট আছে, কেননা এখন এসি লোকাল দিয়েছে, তো এসি লোকালের জন্য ওই ট্রেনটা মাঝেগ্রাম দাঁড়িয়ে আছে।
বনগাঁ থেকে তো ট্রেন পাওয়া যাবে না, না
তা আমার আজকে মনে হয় বনগাঁ থেকে ওই ট্রেনটা পাওয়া যাবে না, এখন জানি না।
পরে ট্রেন তারপরে
যদি প্যাসেঞ্জার এই ট্রেনের প্যাসেঞ্জার যদি নেয় ওটাই ধরায় তাহলে হবে, তাছাড়া আমি পাবো না। আর গেট না না, আর গেট ফেলে দিয়েছে, এখনই এসি লোকাল ঢুকবে, দেখো এখন এসি লোকাল ঢুকবে।
তা নেবে না, সরকারি লস হয়ে যাবে না।
তো দেখো শামিন, শামিন তুই
ফার্স্ট টাইম আইকে উঠবো, আকাইপুর স্টেশনে দাঁড়াচ্ছে।
আকাইপুর স্টেশনে দাঁড়াবে না, সেই ইয়ে করো না।
দাঁড়াবে না।
শামিন নিচে নিচে করবি
তো মানে এরা এসি লোকালে বারুল উঠেনি, হাবিবুর উঠেনি, শামিন উঠেনি।
করবো রানাঘাট করবো শুধু মজা।
যদি বলে আকাইপুর স্টেশনে যদি রাখতো
গোপাল দাঁড়ায়,
জীবনেও
ট্রেনটা, তা আমরা একটু
এ
ডাকবে না।
ওই যে বাজি
গোপাল দাঁড়ায়
উঠতে পারতাম।
ফুটাচ্ছে দেখ, বাজিটা দেখা, বাজিটা দেখা দর্শকদের। ঢুকছে।
ঠিক আছে।
ঢুকিনি,
আর হাবিবুর কিন্তু আজকে এই সেটটা কিনে আনলো।
ওপো
হ্যাঁ, একটু আগে আমি আর হাবিবুর আরও আরিফ গিয়েছিল, শামিন গিয়েছিল, কিনে নিয়ে আসলাম। এটা ওপো, এটা 13,000 টাকা দাম নিল। খুব সুন্দর কালার, দেখো আমার 40,000 টাকা দামের সেট, তাই একদম এরকম সেম। আর এটা দেখো, এটা কিন্তু 13,000 টাকা দামের সেট, খুব সুন্দর। হাবিবুর আজকে মনে খুব আনন্দ, মানে সেটটা অনেক দিন ধরে। আর ট্রেন ঢুকছে আমাদের এসি ট্রেন, দেখো এই যে কর, ওই যাচ্ছে এসি ঢুকাচ্ছে, সরে যা, সরে যা, সরে যা, দূরে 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 দূরে।
এদিকে আমি ভিডিও করবো।
ওই যে এসি লোকাল ঢুকছে আমাদের। আবার যা চলে গেল। আকাইপুর দাঁড়ালে না তো শামিন?
কালকে দাঁড়াবে, কালকে দাঁড়াবে।
যা, শামিনের খুব ইচ্ছা ছিল এসি ট্রেনে উঠা,
আইকে অনেক প্যাসেঞ্জার হয়ে গিয়েছে, আইকে অনেক প্যাসেঞ্জার হয়ে গেছে তো, তার জন্য কালকে দাঁড়াবে বলছে।
এ গোপাল দাঁড়ায়, এ গোপাল দাঁড়ায়।
গোপালনগরও দাঁড়ায় না, একেবারে চলে যাবে। এটা মাঝে গ্রাম, মাঝে গ্রাম থেকে রানাঘাট ডাইরেক্ট। এই ঠিক আছে, তাহলে তোরা বাড়ি চলে যা।
সেই ঢুকিস
তুই মজা গেছিস? তাহলে তুই উঠবি তো তারপরে।
ও আমি উঠবো তারপরে। তো আজকে আমি টোটোই করে, টোটো পাচ্ছিলাম না, তো এদের বললাম আমার সাইকেলে করে দিয়ে যা। এরা তিনজনই ছিল, এরা সাইকেলে করে আমার দিয়ে গেল।
আব্দুল্লাহকে
আপনি ভিডিও করতে পারছিস? কালকে দাঁড়াবে, কালকে দাঁড়াবে। আইকে
শামিন আর কিছু বলবি?
না
হাবিবুর তো মোবাইল কিনে নিলে, তুই কবে কিনবি?
লোক ভিডিওই দেখছে না তো মোবাইলটা কেন কি করে? আই
2025 সালে কিনবি?
25 সালে দাঁড়াচ্ছে।
2025 তেইশ ধরো 26-এ কিনবো না,
2026-এ কিনবে। তো অফার দেবে এই পুজোর সময় আবার, বুঝলি?
হ্যাঁ পুজোয় কিনবো,
ঠিক আছে, বারোল তো কিনে নিয়েছি নাকি?
মানে এক বছর পর কিনবে শামিম।
বারোল কিনে নিয়েছে।
তার আগে হয়ে যেতে পারে।
হ্যাঁ,
শামিমের ভরসা এখন বেগুনের উপর।
শামিনের ভরসা বেগুনের ওপরে। এখন বেগুন খুবই হাল খারাপ শামিনদের, নাকি শামিন?
হ্যাঁ না।
বেগুন উঠেছে এখনো পর্যন্ত? তো বেগুন এখন উঠেনি, শামিনের খুবই অবস্থা খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে গেলাম।